আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা অসমতার সংখ্যারেখা দেখব, কিভাবে সংখ্যারেখা আঁকতে হয়। সো প্রথমে আমি সংখ্যারেখা দেখাচ্ছি। সংখ্যারেখা এটা মূলত এরকম, এটার মাঝখানে থাকবে হচ্ছে 0, এক সাইডে হচ্ছে ধনাত্মক 1 2 3, আরেক সাইডে হচ্ছে 1 2 3, মানে আমি দিলাম এখানে বাড়তে থাকবে যত পর্যন্ত ধনাত্মক আর ঋণাত্মক, এটা নিয়ে হচ্ছে এই সংখ্যা রেখাটা তৈরি। এখানে আমরা এখন দেখব সংখ্যা রেখায় কখন কিভাবে আঁকতে হয়। এখানে হচ্ছে দুটো সিস্টেম, একটা হচ্ছে এরকম গোল চিহ্ন থাকবে, আরেকটা হচ্ছে গোলটা ভরাট থাকবে। সো এই দুটো সম্পর্কে আমরা দেখব। সো সংখ্যা রেখাটার ক্ষেত্রে এরকম হতে পারে এক্স গ্রেটার দেন বা এক্স লেস দেন হতে পারে। সো এই গ্রেটার দেন বা লেস দেন এর ক্ষেত্রে কি হবে, আরেকটা হচ্ছে গ্রেটার দেন সমান বা লেস দেন সমান এক্ষেত্রে কি হবে। সো এভাবে আমরা আঁকবো। সো যদি এমন হয় এক্স স্মলার দেন 3, সেক্ষেত্রে সংখ্যারেখা কেমন হবে? আমি এখানে আঁকলাম, মাঝখানে 0, 1 2 3, -1 -2 -3। সো এটা যেহেতু বড় আছে সো ধনাত্মক, সো এই সাইডটা হচ্ছে ধনাত্মক, আমি এরকম দিলাম। আর যদি এক্ষেত্রে আমরা লিখি x greater than -3, so -3টা হচ্ছে ঋণাত্মক, সেক্ষেত্রে আমরা লিখব হচ্ছে এই ঋণাত্মক সাইডে -3। সো সংখ্যা রেখার কাজটা এরকম করে। এখন কথা হচ্ছে কখন বৃত্ত এরকম থাকবে আর কখন ভরাট করব, সেটা হচ্ছে প্রশ্ন। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, যদি এরকম থাকে সেক্ষেত্রে আমরা ভরাট করব না, আর যদি নিচে এরকম থাকে মানে একটা দাগ থাকে সেক্ষেত্রে ভরাট করব। যেমন আমরা যদি লিখি এক্স স্মলার দেন সমান 3, সেক্ষেত্রে আমরা ভরাট করে ফেলবো। সো এখানে হচ্ছে যেহেতু 3 ধনাত্মক এখানে থাকবে, এটা হলো, আর নিচে এই দাগটার জন্য আমরা এখানে ভরাট করে নেব। সো ব্যাপারটা হচ্ছে এরকম। এখন আমরা একটা সংখ্যা লিখি তাহলে -1 greater smaller than x smaller than সমান 2, এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে প্রথমটার জন্য আর দ্বিতীয়টার জন্য আমরা সংখ্যা রেখাটা আঁকি।
সো এখানে -1-এর ক্ষেত্রে আমরা -1-এ দাগ দেব, আর 2 এর ক্ষেত্রে আমরা 2-তে এরকম ভরাট করব, ঠিক আছে। জিরোটা আগে মাইনাস মানে ঋণাত্মক, আর পরে হচ্ছে ধনাত্মক। এখন হচ্ছে নিচে এই অংশটা রয়েছে, তার জন্য আমরা এখানে ভরাট করে দিচ্ছি। আর যেহেতু এখানে অংশটা কোনো এরকম নেই, সেক্ষেত্রে এটা ভরাট হবে না। সো ব্যাপারটা হচ্ছে এরকম। I hope আপনারা বুঝতে পারছেন। Thanks for watching.